নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। হয়তো অনেকেরই ভালো লাগবে না কথাগুলো, তবু আজকে আমি বলতে এলাম। আমি কিছুদিন আগে ফেসবুকের কাছ থেকে একটা নোটিফিকেশান পেয়েছিলাম যে স্টার চ্যালেঞ্জ পূরণ করার জন্য। তো আমি আমার বন্ধুদের কাছে, অবশ্য আমি ব্যক্তিগতভাবে কাউকে বলিনি, আমি আমার প্রোফাইলের একটা পোস্ট করেছিলাম যে আমার স্টার পেলে একটা চ্যালেঞ্জ আমি পেরোতে পারি। তো সেই স্টার চ্যালেঞ্জের পোস্টে আমার কিছু বন্ধুরা আমাকে কিছু কথা বলতে পারেন, জ্ঞানও বলতে পারেন, বা আমার ভালোর জন্যই হয়তো তারা বলতে চেয়েছিলেন, বলেছিলেন। তো সেই প্রসঙ্গে বলি, স্টার পাওয়াটা ফেসবুকের কাছ থেকে একটা চ্যালেঞ্জ অবশ্যই। হয়তো তাদের মনে হয়েছে এই স্টার ব্যাপারটা ফেসবুকের একটা বিজনেসের পার্ট, ব্যবসার তার। এবার আমার কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা যারা চাকরি করেন, তো আপনাদের আপনাদের অফিস আপনাদেরকে মুখ দেখে কি পয়সাগুলো দেন? আমার তো মনে হয় না। একটা কোম্পানি যখন চালানো শুরু করে তখন সে তার যে স্টাফেদের রাখেন তাদের কাছ থেকে কাজগুলো নেওয়ার জন্যই তো রাখেন। আর কোম্পানি যখন অফিস চালায়, কোনো একটা কাজ বিজনেস বা ব্যবসা চালায়, তখন তো সে লাভ করার জন্যই চালায়, তাই না? আপনাদের যে আপনাদের অফিস যে মাইনেটা বা স্যালারিটা দিচ্ছে, তো সেটা তো আপনাদের কাজের ভিত্তিতেই দিচ্ছে। আর এই কাজগুলো আপনারা করছেন কেন? কোম্পানির জন্য। কোম্পানি কেন আপনাকে দিয়ে কাজটা করাচ্ছেন? তার কারণ সে একটা ব্যবসা করতে নেমেছে, তাই তো? তো ধরুন না, ফেসবুকও একটা ব্যবসার জায়গা। যারা এই স্টার বা যে কোনো ভিত্তিতে রোজগারের চেষ্টা করে চালিয়ে যাচ্ছেন, তো তারা ধরুন এই ফেসবুক কোম্পানির এক একজন স্টাফ, তারাও চাইছে একটা পয়সা রোজগার বা অর্থ রোজগারের জন্য। এবার ভাবতে পারেন যে আজ আমি হঠাৎ কেন এই অর্থ রোজগারের পেছনে দৌড়ানো ইঁদুর দৌড়ে নাম দিলাম। হ্যাঁ, আমার কিছু প্রবলেম আছে, আমার কিছু সমস্যা আছে, হয়তো এই সমস্যাগুলো আছে বলেই আমি আজকে এই ইঁদুর দৌড়েই বলুন বা যে কোনোভাবেই বলুন আমি নাম লিখিয়েছি। আমি জানি না কে আমাকে সাপোর্ট করবে কে করবে না, তবু বলি, আপনারা মোটিভেট করুন মানুষকে, তাদেরকে উৎসাহ না দিতে পারেন দেবেন না, কিন্তু তাদের নিরুৎসাহিত করবেন না। অনেকেই বলতে শুনি যে ফেসবুক বা এই ইন্টারনেট বা যে কোনো কারণেই হোক, এই যারা রিল বানাচ্ছে, যারা নাচন কোদন করছে, তো তাদের জন্য সমাজটা ধ্বংস হয়ে যাবে। একবার ভেবে দেখুন তো, যারা পোশাক খুলে নাচছে বা যে কোনো কারণে আপনাদের হয়তো সেটা দৃষ্টিকটু মনে হচ্ছে, একবার ভেবে দেখবেন এই যে যারা করছে সেগুলো করতেও কিন্তু তাদের অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হচ্ছে। তার কারণ তারা জানে যে এই জায়গাটায় যদি আমরা করতে পারি আমাদের দুটো পয়সা আসবে, আমার রোজগার হবে। আজকালকার দিনে কেউ কিন্তু কাউকে শুধু শুধু পয়সা দেয় না, অর্থ দেয় না। আমি আমার নিজের অভিজ্ঞতা, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আজ আমি ছ বছর ধরে, প্রায় ধরুন ছ বছর আমি একটা কি বলবো যুদ্ধ চালিয়ে যাচ্ছি। আমার এই যুদ্ধতে কেউ কিন্তু কখনো পাশে দাঁড়ায়নি না। আমার ভাইরা বলুন, আমার আত্মীয় স্বজন বলুন, আমার বন্ধু বান্ধব বলুন, কেউ না আমার পাশে কেউ দাঁড়ায়নি। কারণ লড়াইটা তো আমার, আমাকে একাই লড়তে হবে, তাই না? তো আমি যখন এই লড়াইটা শুরু করেছিলাম সে সময় আমি বহু মানুষের কাছে, অল্প পরিচিত, অনেক পরিচিত, সবার কাছে আমি একটা কাজের সন্ধান করেছিলাম। আমাকে অনেক কিছু শুনতে হয়েছে তার বদলে। কেউ বলেছে আমার যোগ্যতা নেই, কেউ বলেছে আমার বয়স হয়ে গেছে, কেউ বলেছে আমি প্রপার কম্পিউটার জানি না, কেউ বলেছে আমি প্রপার ইংলিশ বলতে পারি না। তো যাই হোক, অনেক রকম আমি নেগেটিভ কথা শুনেছি। আবার কিছু মানুষ আমাকে তাদের সাথে তাদের বিছানায় যাওয়ার অফার পর্যন্ত দিয়েছে। তো পারিনি, অনেক কিছুই করতে পারিনি, চেষ্টা করে যাচ্ছি। একটা সময় মনে হয়েছিল যে তাহলে কি আমি হেরে গেলাম, ডিপ্রেশনে ভুগছিলাম। হ্যাঁ, আমি ডিপ্রেশনে যাই, আমার ডিপ্রেশন আমি কাউকে দেখাই না। তবে এটা বলতে পারি, আমার সমস্যার সমাধানগুলো আমি নিজেই করার চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, সেখানে আমি মাঝে মধ্যে ভিডিও দিই। তবে যাদের মনে হয় যে এই ইউটিউবে ভিডিও দেওয়া বা ফেসবুকে ভিডিও দেওয়া বা ফেসবুকে রিল বানানো বা ইউটিউবে রিল বানানো বা ইনস্টাগ্রামে রিল বানানো খুব সহজ, তাদেরকে একটা কথা বলি, কোনো কাজই সহজ নয়। আমরা সহজে কিন্তু কিছু করতে পারি না। কি করে পারবো? সহজে কি অর্থ আসে? পরিশ্রম করতে হয়। তো যার যেখানে মনে হয় যোগ্যতা, সে সেখানেই পরিশ্রম করছে দুটো পয়সা ইনকামের জন্য। আপনার যদি আমার পোস্ট ভালো না লাগে, আমার কথাগুলো ভালো না লাগে, আপনি এড়িয়ে যান, কিন্তু কোনো নেগেটিভ মন্তব্য করে আমাকে আমার পথে চলার থেকে বাধা দেবেন না। আমি কিন্তু সাধারণত কাউকে নেগেটিভ কথা বলে তাকে নিরুৎসাহিত করি না। আমি সে চেষ্টা করি সবসময় তাদেরকে উৎসাহিত করার। কতটুকু করতে পারি জানি না, হ্যাঁ করি। আমি যেমন আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে নিজেকে মোটিভেট করি, সেরকম আমি অন্যকেও করি। তাই রিকোয়েস্ট, আপনারা আমাকে স্টার পাঠাবেন কি পাঠাবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অন্য কোনো লেখা তুলে, কোনো কারুর পোস্ট দিয়ে বা কারুর কোনো লেখা তুলে আমাকে সেখানে মেনশন করে দয়া করে আমাকে আমার চলার পথটাকে বাধা দেবেন না। আমি চাই না আপনারা আমাকে স্টার দিন, দিতে হবে না আপনাদের, কিন্তু আমার কাছে এটা একটা রোজগারের রাস্তা, আমি চেষ্টা করব। আপনারা স্টার না দিলেও আমি এগোতে থাকবো, দিলে তো ভালো। যারা এখনো অবধি আমাকে স্টার দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর যারা আমাকে নেগেটিভ কথা বলে পিছনোর চেষ্টা করছেন, তাদের বলি, আপনাদের নেগেটিভ কথাগুলো আমায় এগিয়ে নিয়ে যাওয়ার পথে চালিত করে দিয়েছে। তো আর কি বলবো, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, হয়তো কখনো আবার কিছু কথা বলবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।